এই বৃষ্টি কাদার দিনে বেশ বাসা থেকে বের হয়ে 300 ফিট যাওয়ার কোনো প্ল্যানই ছিল না। শুধুমাত্র একটা কারণে বাসা থেকে বেরোচ্ছি, কারণ একটা মাইক কিনছি। অনেক দিনের একটা আশা ছিল একটা মাইক কিনবো, কিন্তু আমি আসলে তারালা জিনিস তো পছন্দ করি না, তো ওয়্যারলেসই কিনবো এই চিন্তা করে রাখছিলাম। ওয়েট করে লেট করে হইলেও পরে মাইক কিনছি, DJI Mic Mini, যাতে তারের ভেজাল না করা লাগে। এখন দেখি এটার পারফরমেন্স কেমন। আপাতত ওয়ার্ল্ড ওয়াইড নোন এটা, তো বেসিক্যালি এর জন্য এটা সিলেক্ট করা। চায়না থেকে যেহেতু মালামাল আনি আমি, ভাবলাম তাইলে এইটা কেন আনবো না, এইটা হয় না ফেলছি। এখন দেখা যাক। অলরেডি প্রায় মনে হয় অনেক ভিডিও বানায় ফেলছি, কিন্তু আমার ভিডিওতে আমার যে জিনিসটা পছন্দ হতো না সেটা হচ্ছে গিয়ে সাউন্ড। সাউন্ড নিয়ে হাইরে প্যারা খাইছি, মানে আছে না যে ভিডিও দেখতে ভালো লাগতেছে না সাউন্ডের কারণে। আর কোনো মানে হয়তো বা আর কারণ থাকতে পারে, তা ব্যাপারটা এমন না যে আমার ভিডিও পারফেক্ট, কিন্তু সাউন্ডের কারণটা আমার পার্সোনালি খুব প্যারা দিত। এই জন্য ভাবলাম যে মাইকটা এখন কিনে ফেলার রাইট টাইম। যাক, মাইক সেট আপ করে নিছি। এই মাইকেরও একটা রিভিউ দিব ইনশাআল্লাহ, কখনো খুব শীঘ্রই দিব। রৌদ্র উজ্জ্বল দিনে সুন্দর একটা জায়গায় গিয়ে রিভিউ দিব, পুরা ভ্লগিং সেটেরই রিভিউ দিব। কারণ যারা যারা ভ্লগিং করে বা আমি যাদের দেখছি বা ইউটিউবে দেখছি, যে চ্যালেঞ্জটা আমার কাছে বেশি মনে হয়েছে যে তারা অনেক বেশি অ্যাক্সেসরিজ ইউজ করে। আর আমার প্রথম থেকেই একটা ইচ্ছা ছিল যে অ্যাক্সেসরিজ যত কম ইউজ করা যায়, তো অ্যাক্সেসরিজ যাতে সবচেয়ে কম ইউজ করা যায়, তো সেখান থেকে আসলে আমার প্ল্যান করা। প্রতিটা জিনিস আমি আসলে অনেকবার প্ল্যান করছি, অনেক কিছু প্ল্যান করছি, প্ল্যান করে করে ফাইনালি তারপরে একটা একটা করে জিনিস কিনতেছি আর কি। আমি সব কিছু একবারে কিনি নাই, কারণ অনেকেই দেখা যায় যে অনেক টাকা খরচ করে ফেলে, তারপরে দেখা যায় কিসের ব্লগিং কিসের কি, কোনো কিছুই নাই। তো আমি প্রথম থেকেই প্ল্যান করে রাখছি যে আমি এই কাজটা না করার চেষ্টা করবো, হাইলি খুবই না করার চেষ্টা করব। যেটা দরকার সেটাই কিনবো, যত মিনিমাম রাখা যায় অত মিনিমাম জিনিস নিব, কারণ এত বেশি জিনিস ম্যানেজ করাও না একটা বিশাল বড় ভেজাল। এই ভেজাল ছাড়া এই ভেজাল ম্যানেজ করা আরেকটা ভেজাল। তার ব্যাগ রাখো, হ্যান্ড রাখো, ত্যান রাখো, ভালো লাগে না। তবে ভালো হয়েছে যে এমন একটা টাইমে শুক্রবার বিকালবেলা, আবার বিকাল না ঠিক সন্ধ্যার আগে বেরোইছি, তো এই টাইম হচ্ছে হাইয়েস্ট জ্যামের টাইম। এই টাইমে আসলে ওরে বাবা, এখন তো অনেক জ্যাম, এদিক দিয়ে যাওয়া যাবে না। কি হইলো এই জায়গায়?
দেখেন জ্যাম কি পর্যন্ত চলে আসছে, আমার ট্রেনিং গাড়ি, পালাই ভাই পালাই। তো জ্যামের মধ্যে যাওয়া যাবে না। জ্যামের মধ্যে সবচেয়ে মানে জ্যামে বের হতে আমি হ্যাপি হয়েছি এই কারণে যে অ্যাটলিস্ট মাইকটা টেস্ট করা যাবে যে আসলে মাইকের পারফরমেন্স কেমন। দেখা যাবে যে মাইক তো ইউজ করতেছি, পারফরমেন্স সেট করি নাই, ঠিক মতো টিউনিং না হইলে সাউন্ড ভালো আসবে না। তো সেইটা একটা আমার কাছে রিজন, যেহেতু আজকে বেরই হয়েছি মাইকটাকে টেস্ট করার জন্য, তো আমার জন্য জ্যাম ঠিক আছে, জ্যাম নিরিবিলি বাতাস সবই ঠিক আছে। আমার এক বন্ধুকে সাথে নিয়ে তারপরে 300 ফিট যাবো। মেইনলি 300 ফিট যাওয়ার প্ল্যানটা ওরই, আমি তো কেরানীগঞ্জ যাইতে চাচ্ছিলাম, বাট ও ইনসিস্ট করলো যে 300 ফিট যাই। আমিও চিন্তা করলাম যাই, আমার তো যাওয়া নিয়ে মানে ডেস্টিনেশন আমার কোনো সমস্যা না, আমার সমস্যা আমার তো দরকার ঘুরতে যাওয়া কোথাও। ওই যে আমার বন্ধু শামীম এবং হাফিজ দাঁড়ায় দাঁড়ায় বিড়ি টানে। ফাইনালি আমি মাইক পেয়ে গেছি, অনেক দিনের অপেক্ষায় ছিলাম, তো এই অপেক্ষা পূরণ হইল। পূরণ হইয়া এখন হচ্ছে গিয়ে মাইক টেস্টিং করাও হয়ে গেছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো সাউন্ড হয়। তো আমি আর আমার বন্ধু শামীম আমরা দুজন এখন যাচ্ছি 300 ফিটে। আর একটু টেস্টিং বাকি আছে যে আসলে জোরে গেলে বা মানে অনেক স্পিডে টানলে বাইক তখন আসলে কেমন পারফর্ম করে। এখন পর্যন্ত আমি বাংলাদেশের কোনো বাইকার বা মানে মোস্টলি ইউটিউবারের এখন পর্যন্ত কোনো ভিডিও দেখি নাই যেখানে হচ্ছে কি এরকম এই মাইকটা ইউজ করতেছে। তো রিভিউ দেখে কিনতে পারলে আরো ভালো হইতো, বাট আমি একটা রিস্ক নিয়েই ফেলছি। এখন দেখি এটার ব্লুটুথ কীরকম কাজ করে। এই যে শুক্রবারে কি পরিমাণ মানুষ 300 ফিটে আসছে, যাওয়ার জায়গা নাই, মানুষ এইসব ভইরা গেছে একবারে। এই বর্ষার মধ্যে 300 ফিট আসার বেস্ট মজা হচ্ছে এটা, দুই পাশে মানে এমন জঙ্গল হয় রাস্তার পাশে, মানে দেখতেই ভালো লাগে। আর একটা বৃষ্টির পর একটা সুন্দর যে গন্ধ বের হয়, উফ মাটির গন্ধ, খুব ভালো লাগে। একসময় তো 300 ফিট আমি আর শামীম অনেক আসতাম, রিসেন্টলি আসা কমছে। এইদিকে তো এখন আর আসাই হয় না, এদিকে মানুষও কম আসে আসলে। আগে এখানে হেলিপ্যাড ছিল, হেলিপ্যাডে মেইনলি ভিড়টা হইতো, কিন্তু এখন আসলে 300 ফিট অনেক ছড়াই গেছে। তো মনে হইতেছে এই মানুষ কম আসাতে এই বিউটিগুলো এখনো রয়ে গেছে। এই যে দুই পাশে যে গাছ, মানে বড় জঙ্গল, এটা গাছ তো না, বড় জঙ্গল, জঙ্গলের মাঝখানে রাস্তা চিকন, স্মেল দিয়ে আসেন না মাটির, মনে হয় বান্দরবন চলে আসছে। আরে এই লোক কত দুষ্ট।
এখন ঠিক আছে। যাক, চলে আসছি আমরা হেলিপ্যাড টুতে। দেখি এখানে চাটা খাওয়া যায় কিনা, আজকে একটু রিল্যাক্স করবো। যাক, অনেক ঘুরতে ফিরতে ফাইনালি আমরা সিলেক্ট করলাম এই দোকানটাকে। শামীমের পছন্দের দোকান হয়েছে এটা। নিরিবিলি, ঠান্ডা, বেঞ্চ আছে। কি শামীম, ভালো লাগছে? ভালো। যাই এখানে বসে গিয়া। বৃষ্টির মধ্যে 300 ফিট আসা সার্থক হয়েছে। আইসা যে ফিলিংসটা পাইছি এটা ভালো লাগছে। আসলে 300 ফিটে তো সবসময় দেখা যায় যে ক্রাউডেড জায়গায় যাওয়া হয়। যারা আমার আগের ব্লগ দেখছেন তারা দেখছেন যে টিটুর দোকানে যাই আমরা, কিন্তু আজকে আমরা টিটুর দোকানে যাইনি। আজকে এই যে সামনে ভিড় টিড় দেখতেছেন এইসব জায়গায় যাইনি। আজকে গিয়ে বসছিলাম নিরিবিলি জায়গায়, তখন যে দেখাইলাম যে চায়ের দোকান, এক চাচার চায়ের দোকানে বসছি, চাটা খাইছি, জীবন যৌবন দেশ দশ জাতির গল্প করে এখন আমরা আবার ফিরতেছি হচ্ছে গিয়ে ঢাকার দিকে। তো এই রাস্তা ভুল করলাম নাকি? রাস্তা তো ভুল করিনি। আরে আমার পার্টনার তো না বুঝা আরেক দিকে যেতে নিছে। তো এনিওয়ে, আসলে বসুন্ধরার এদিকে যারা থাকে তাদের আসলে তাদের প্লাস অনেকেরই আসলে যাওয়ার জায়গা নেই, তো 300 ফিটে অনেক ভিড় হয়। আর আমাদেরও 300 ফিটে আসা হয়, তো আসছিলাম। মানে এখানে একটা ব্যাপার আমি খেয়াল করছি যে বাচ্চা কাচ্চা বা ফ্যামিলি নিয়ে মানুষ কমই আসে, তো তাদের জন্য আসলে আমিও রিকমেন্ড করবো না, কারণ এই জায়গাটা আসলে রাস্তা ছাড়া তো কিছু নাই। বাট যারা ব্যাচেলর তাদের জন্য 300 ফিট একটা আড্ডা মারার ভালো জায়গা, যদি সে তার নিজের প্রাইভেট ট্রান্সপোর্ট থাকে আর কি, কারণ পাবলিক ট্রান্সপোর্ট তো এখানে জায়গাই নেই। তো আসা যায়। আজকে শুক্রবার ছিল, ঘুরলাম ফিরলাম, খুব ভালো ছিল। একটু পরে আবার দেখাচ্ছি যে 300 ফিটের যে পপুলার জায়গা, সে সবচেয়ে বেশি ভিড় থাকে। অনেক মাস আগে একটা মেয়ে আবার ওখান থেকে পড়ে মারাও গেছে। ওই জায়গাটা কেমন? আমরা যখন আসতেছিলাম তখন শট নিতে পারি নাই, কারণ অনেক গল্প করতেছিলাম। গল্প করতে করতে আর মনে ছিল না, লেট হয়ে গেছে। যেমন এই যে দেখেন এখনো কিন্তু হালকা পাতলা ভিড় আছে। তো এইটা আসলে মেইন না, এই যে ফটোশুট চলে, এটা আসলে মেইন না, কিন্তু মেইন জায়গার হচ্ছে পরের সার্কেলটা। এই যে সামনে আসতেছে যে শেখ হাসিনা স্টেডিয়াম ছিল না আগে, এখন কিনা আমি জানি না। এই জায়গাটা হচ্ছে গিয়ে সবচেয়ে বেশি ভিড় হয়, মানে মানুষ এই জায়গায় দাঁড়ায় যে কি মজা পায়। তবে প্রথম যখন হয়েছে তখন আমিও দাঁড়াইছি, আমিও খুব মজা পাইছি, এটা অস্বীকার করবো না। মানে বাংলাদেশে তো এরকম 300 ফিটের মতো এরকম জায়গা আর 10টা নাই। এই দেখেন এখনো কি পরিমাণ ভিড়, এখন বাজে হচ্ছে 9:15, মনে হচ্ছে মেলা চলতেছে এবং অনেক মানুষ ছবি তুলতেছে এই জায়গায়। আবার এটাও রাত্রেবেলা 12টা 1টার দিকে এখানেই পুলিশ চেকপোস্টটা বসে, অটো রিক্সাও আছে। এই বামে হচ্ছে নীলা মার্কেট, এই মার্কেটে প্রচুর মানুষ যায়। আমি যেখান থেকে আসলাম ওইখানে মানুষ একটু কমই যায়, মেইনলি ব্যাচেলর যায়। এই দেখেন এখানে ফ্যামিলি নিয়ে, বউ শালি নিয়েও ঘুরতে আসছে মানুষজন।
এনিওয়ে থাক, thank you so much এই ভিডিও দেখার জন্য। ইনশাআল্লাহ সামনে আরো অনেকগুলো ভিডিও বানাবো বিভিন্ন জায়গায় ঘোরার নিয়ে। তো আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই, টাটা বাই বাই। ইনশাআল্লাহ আবার দেখা হবে শীঘ্রই অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।